ভাই সাইডের লোকজন,
আর হাত ধরে
ভাই নাম ঠিকানা একটু জিজ্ঞেস করেন ওনাকে,
আপনার নাম কি?
মোহাম্মদ নূর হোসেন।
এটা জোরে বলেন।
মোহাম্মদ নূর হোসেন।
পিতার নাম?
মোহাম্মদ নজরুল হোসেন, নূর হোসেন, পিতা
নূর হোসেন।
মৃত আব্দুল মতিন।
পিতা আব্দুল মজিদ, আব্দুল মতিন।
মতিন, মাতিন বা মতিন।
আর বাসাটা কোথায় আপনাদের?
বাড়ি কোথায়?
চাঁপাইনবাবগঞ্জ, গ্রাম আরামবাগ।
নবাবগঞ্জ, চাপাই নবাবগঞ্জ। কত নম্বর ওয়ার্ড ওটা?
সতেরো নম্বর, সতেরো।
হ্যাঁ, সতেরো নম্বর ওয়ার্ড। কতদিন ধরেই আপনি এই এই এটা ধরলো কিভাবে, হিরোইনটা ধরলো কিভাবে?
এটা গাড়িতে সেটিং করে আমাকে দিয়েছিল,
গায়ে সেটিং করে নিয়ে এসেছিলেন?
গাড়িতে আমাকে সেটিং করে দিয়েছিল, আমি জানতাম না। গাড়িটা আমাকে পৌঁছে দেওয়ার কথা বলেছিল যে গাড়িটা তুমি শুধু পৌঁছে দাও।
জি।
ও মোটর সাইকেলে ছিলেন?
যে মোটর সাইকেলে।
ও মোটর সাইকেল আপনি চালাইছেন?
জি,
এখানে কত গ্রাম হিরোইন পাওয়া গেছে আপনার কাছ থেকে?
এটা আমি বলতে পারবো না, তবে দুই প্যাকেট,
দুই পেটি। কত গ্রাম?
এটা আমার জানা নেই।
ওই যে লেখা আছে দেখেন, জানা নেই মানে
মানে আপনাকে র্যাব কোথায় ধরলো?
এটা বলছে মডার্ন ওই ধান ধান গবেষণা বলছে।
মডার্ন ধান ধান গবেষণা।
আমি চিনি না সঠিক ওখানে
দর্শক আপনারা দেখছেন এই যে হিরোইন সবচেয়ে ক্ষতিকর জিনিস। আর আপনাদের থেকে দেখার উদ্দেশ্য হলো মরণঘাতী জিনিস। আরও এখানে হিরোইন পেয়েছে প্রায়
দুইশো দশ গ্রাম সামথিং,
দুইশো দশ গ্রাম সামথিং। আর টাকা পেয়েছেন এগারো হাজার, দুইটা মোবাইল পেয়েছেন।
এগারো হাজার।
আর
তার সাথে একটা হোন্ডা মোটর সাইকেল,
আর তার সঙ্গে একটা হুন্ডা মোটরসাইকেল পেয়েছেন।
অর্থাৎ উনি ওই যে মোটর সাইকেলই চলে আসছে।
আর আপনি কতদিন ধরে এই ব্যবসাটা করেন?
ব্যবসা করি না, আমার আগে পিছিয়ে মামলা নেই, আমি ব্যবসা করিনি।
ভাই আর একজন সাইডে দেন
এই এই এদিকে
ভাই, আর একজন পাশে দেই, দুইজন হইলে ভালো লাগে।
ওই পাশে দাঁড়ান,
আর একজন দেই ভাই, লক্ষ্মী।
পাশে এমনি দাঁড়ান, ধরেন ওর হাতটা ধরেন,
হাতটা ধরা ধরা লাগবে তো ভাই, হাতটা না ধরলে হবে?
ওর ছবি তো ভালো।
হুম, এক দর্শক আপনারা দেখছেন। আর এই যে হিরোইনগুলো হচ্ছে, এগুলো হিরোইন। হুম হুম
মোহাম্মদ নূর হোসেন।
নূর হোসেন।
এটা কি এজাহার?
হ্যাঁ।
কি নাম আপনার?
নূর হোসেন।
নূর হোসেন। বাবার নাম কি?
মৃত আব্দুল মতিন।
মানুষ কথা বলবে, সব ছোট মতো কথা বলবে।